আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, বিষয়ভিত্তিক মানবিকের যে 40টি প্রশ্ন ছিল, ইনশাআল্লাহ এখন আমরা এই 40টি প্রশ্নের সমাধানটি দেখে নিব। তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। বিষয়ভিত্তিক মানবিক হচ্ছে যে 40টি প্রশ্নের সমাধান। 1 নম্বর, অ্যান্টনি জেনারেল নিয়োগ দান করেন কে? মহামান্য রাষ্ট্রপতি। 2 নম্বর, নিচের কোনটি বেগম রোকেয়ার রচনা? এটা হবে অবরোধ বাসিনী। এরপরে টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা কত সালের মধ্যে অর্জন করতে হবে? এটা হলো 2030 সাল। এরপরে মন্ত্রণালয়ের প্রধান নির্বাহী কর্মকর্তাকে? এটা হলো সচিব। বঙ্গোপসাগর কোন মহাসাগরের অংশ? এটা হবে ভারত মহাসাগরের একটি অংশ বঙ্গোপ মহাসাগর। এরপরে পৃথিবীর বৃহৎ রাষ্ট্র কোনটি? রাশিয়া। পৃথিবীর বৃহৎ রাষ্ট্র হচ্ছে রাশিয়া। 12 নম্বর, সমাজে প্রাথমিক একক কি? এটা হবে পরিবার। তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ কোনটি? কম্পিউটার। সৈয়দ মুজতবা আলীর পৈতৃক নিবাস কোথায় ছিল? এটি বৃহত্তর সিলেট। কত সালে বঙ্গভঙ্গ রদ হয়? 1911 সালে। বাংলাদেশের প্রথম জাতীয় জ্ঞানকোষ বাংলাপিডিয়া কোন প্রতিষ্ঠান কর্তৃক প্রকাশিত হয়? এটা হবে বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি। এরপরে স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তর কোনটি? ইউনিয়ন পরিষদ। এরপরে 13 নম্বর, মানুষের মন ও আচরণকে কি বলা হয়? এটা হচ্ছে মনোবিজ্ঞান। বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য কোনটি? তৈরি পোশাক। ফরেজি আন্দোলনের নেতা কে ছিলেন? হাজী শরীয়তুল্লাহ। কে তাজমহল নির্মাণ করেন? সম্রাট শাহজাহান। সকল কর্মক্ষমতার উৎস কোনটি? সূর্য। মানসিক চাপ সৃষ্টি হলে কোন গ্রন্থি হরমোন নিঃসরণ ব্যবহৃত হয়? এটা হবে পিটুইটারি। এরপরে খাদ্য আমিষের প্রধান উৎস কোনটি? মাংস। কে বলেছিল মানুষ একটি সামাজিক প্রাণী? এরিস্টটল। কোন দেশকে নিশীথ সূর্যের দেশ বলা হয়? নরওয়ে। WTO এর পূর্ণরূপ কি? বিশ্ব বাণিজ্য সংস্থা। বাংলাদেশের কোন ধরনের অর্থ ব্যবস্থা বিদ্যমান? এটা হবে মিশ্র। লাহোর প্রস্তাবকে পেশ করেন? এটা হবে শেরে এ বাংলা ফজলুল হক। ব্যয় করার পূর্ব পরিকল্পনা কি বলে? এটা হবে বাজেট। বাংলাদেশের কত শতাংশ মানুষ গ্রামে বাস করে? 3/4। এরপরে বিজ্ঞান শব্দের আভিধানিক অর্থ কি? বিশেষ জ্ঞান। এরপরে 39 নম্বর, সিটিজেন চার্টারের বাংলা প্রতিশব্দ কি? নাগরিক সনদ। বাংলাদেশে 38 নম্বর, বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? 136তম। বাংলাদেশের প্রশাসনিক বিভাগ কয়টি? 8টি। যুক্তিবিদ্যার জনক কাকে বলা হয়? এরিস্টটল। এরপরে গণতন্ত্র সর্বপ্রথম প্রচলিত হয় কোন দেশে? গ্রিস। পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? মঙ্গল। তোমরা আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি উপহার দেব। উক্তিটি কার? এটি হবে নেপোলিয়নের। এরপরে ড্যাশ ক্যাপিটালের গ্রন্থ লেখককে? Karl Marx. এরপরে জ্বালানি মূল্য বৃদ্ধিতে অর্থনৈতিক কী প্রভাব পড়বে? এটা মুদ্রাস্ফীতি দেখা দিবে। প্রাচীনকালে পুণ্ড্র শব্দের অর্থ কী ছিল? ইক্ষু। এরপরে প্রাকৃতিক পরিবেশে নিয়ন্ত্রিত চিন্তাধারা কোনটি? পরিবেশবাদ।
ভ্রান্তি কি একটি যৌক্তিক ত্রুটি। এরপরে মুক্তিযুদ্ধে কোন বেতার কেন্দ্রের ভূমিকা অবিস্মরণীয় ছিল? এরপরে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই ছিল মানবিকের যে 40টি প্রশ্ন তার সমাধান। আশা করি তোমাদের সবগুলোই সঠিক হয়েছে। কার কয়টি সঠিক হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর বাংলার যে সমাধান সেটি তোমাদের এই চ্যানেলটিতে আপলোড করা হয়েছে, সাধারণ জ্ঞানে আপলোড করা হয়েছে মানবিক। এরপরে বাদবাকি যেগুলো আছে সেগুলো আপলোড করা হবে। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব সাথে থাকবে আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।